নমো তস্সা ভগবতু অরহতু সম্মা সম্বুদ্ধস্স। আমি সেই অরহৎ সম্যক সম্বুদ্ধকে শ্রদ্ধা এবং বন্দনা জানাচ্ছি। আজকে যারা আমাকে দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন সবাইকে আশীর্বাদ এবং মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা, মহাকারণিক তথাগত গৌতম বুদ্ধ আজ থেকে আড়াই হাজার বৎসরের আগে যে নবলোকোত্তর ধর্ম দেশনা করেছেন, মানুষের সুখের জন্য, মানুষের মঙ্গলের জন্য যে বাণী প্রচার করেছেন, তা যদি আমরা আচরণ করি বা আচরণ করা হয়, তাহলে মানুষ সুখী অবস্থান করতে সক্ষম হবে। যেমন বর্তমান বিশ্বে পঞ্চশীলের গুরুত্ব অশেষ এবং অপ্রমেয়। তার কারণ হচ্ছে বর্তমান যেভাবে রাগ, দ্বেষ, মোহ, হিংসায় আমরা জর্জরিত হয়ে যাচ্ছি, আমরা হচ্ছি, আমাদের পঞ্চশীল একান্ত প্রয়োজন। পঞ্চশীল গ্রহণ করা, পঞ্চশীল প্রতিপালন করা, পঞ্চশীল আচরণ করা, পঞ্চশীলের মধ্যে থাকা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। তার কারণ হচ্ছে পাঁচটা নীতি ব্যতীত কোনো মানুষ সুখী অবস্থান করতে পারে না। এই কথা মহাকারণিক তথাগত বুদ্ধ বলেছেন। যেমন একটি মানুষের পঞ্চশীল খুবই প্রয়োজন। পঞ্চশীল না গ্রহণ করলে, পঞ্চশীল গ্রহণ না করলে একটি মানুষ কোনো সময় সুখী অবস্থান করতে পারে না। যেমন পানাতিপাতা বেরমানি শিক্ষাপদাং সমাধি আমি, একটি কথার মধ্যে বলা হচ্ছে কি সাব্বে সাত্তা সুখিতা হন্ত, জগতে সকল প্রাণী সুখী হোক। ওদিকে বলা হচ্ছে কি পানাতিপাতা বেরমানি শিক্ষাপদাং সমাধি আমি, অর্থাৎ আমি প্রাণী হত্যা করব না এবং প্রাণীর প্রতি কোনো আঘাত, হিংসা, রাগ, দ্বেষ, মোহ আনব না, অর্থাৎ প্রাণী হত্যা করা যাবে না। এই শিক্ষাপদ আমি আমরা আমরা সবাই মিলে গ্রহণ করলাম। এখানে বলা হচ্ছে আদিন্নদানা বেরমানি শিক্ষাপদাং সমাধি আমি, আমি অন্য অন্যের জিনিস না বলে ধরব না। এখানে বলা হচ্ছে খামে সো মিথ্যা সারা বেরমানি শিক্ষাপদাং সমাধি আমি, আমি নিজে স্বামী স্ত্রী ব্যতীত অন্য নারী পুরুষের প্রতি আসক্ত হওয়া যাবে না এবং দৈহিক মিলন হওয়া যাবে না, এই শিক্ষাপদ গ্রহণ করছি। এবং এখানে বলা হচ্ছে মৌসাবাদা বেরমানি শিক্ষাপদাং সমাধি আমি, অর্থাৎ মিথ্যা কথা বলা যাবে না, এই শিক্ষাবোধ গ্রহণ করলাম। এবং এখানে বলা হচ্ছে সুরামের এই মাজ্জাপামার থানা বেরমানি শিক্ষাপদাং সমাধি আমি, অর্থাৎ মদ, গাঁজা, আফিন আমরা যা বলি, অর্থাৎ নেশাদ্রব্য সেবন করা যাবে না, এই শিক্ষাবোধ আমরা গ্রহণ করলাম। এই পাঁচটা নীতি আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে আমাদের পড়ে। এই পাঁচটা নীতি যেই বা যারা অনুশীলন করবে তারা এই জীবনে তারা সুখী সুখী অবস্থান করবে এবং পরকালেও তারা সুখী অবস্থান করতে এই পঞ্চনীতি সহায়ক হিসেবে কাজ করবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আশীর্বাদ, সবাইকে আশীর্বাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে উপসংহার করলাম।